আর একটা দোয়া শিখাই দেয় ইনশাআল্লাহ এই দোয়া করলে তো বাড়বেই ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ শোধ করে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার একটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী আল্লাহ আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে পাক ওই ঋণও শোধ করে দিবি ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ বছর দশ বছরের জন্য জন্য বাড়ি করছে না। তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ কেউ না শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সাল্লামের সময় একজন মারা গেছেন তো নবী নবীাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবি বলেন হ্যাঁ ইয়ারসোল্লাহ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাম সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপর একজন এসে বললেন ইয়া রসুল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুর কি আপনি পাঁচ টাকা দিবেন হুজুর জানাজা পড়াই দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড়সড় দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনাকে আর কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ হম্মা ইকফিনি বি হালায় লিকা আন হার আমিকা ওয়াগ্নিনী বি ফবলিকা আমান সিওয়া একা এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজে শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাত্রা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহবাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ